এবং তারই ওপর যেন সকল তাওয়াক্কুলকারী তাওয়াক্কুল করে। আটষট্টি। আর যখন তারা প্রবেশ করল, যেভাবে তাদের পিতা তাদেরকে আদেশ করেছিল, তা আল্লাহর হুকুমের বিপরীতে তাদের কোনো উপকারে আসেনি। তবে তা ছিল ইয়াকুবের মনের একটি ইচ্ছা যা সে ব্যক্ত করেছিল। আর সে ছিল জ্ঞানী, কারণ আমি তাকে শিখিয়েছিলাম, কিন্তু অধিকাংশ মানুষ জানে না। ঊনসত্তর। আর যখন তারা ইউসুফের নিকট প্রবেশ করল, তখন সে তার ভাইকে নিজের কাছে স্থান দিল এবং বলল, আমি তোমার ভাই, কাজেই ইতোপূর্বে তারা যা করত তাতে তুমি দুঃখ পেও না। সত্তর। অতপর সে যখন তাদেরকে তাদের রসদপত্র প্রস্তুত করে দিল, তখন তার ভাইয়ের মালপত্রে পানপাত্রটি রেখে দিল। তারপর একজন ঘোষক ঘোষণা করল, ওহে কাফেলার লোকজন, নিশ্চয়ই তোমরা চোর। একাত্তর। তারা ওদের দিকে ফিরে বলল, তোমরা কি হারিয়েছ? বাহাত্তর। তারা বলল, আমরা বাদশার পানপাত্র হারিয়েছি। যে তা এনে দেবে তার জন্য রয়েছে এক উট বোঝাই পুরস্কার, আর আমি এর জামিন। তিয়াত্তর। তারা বলল, আল্লাহর কসম, তোমরা নিশ্চয়ই জেনে গিয়েছ আমরা এই দেশে অশান্তি সৃষ্টি করতে আসিনি, আর আমরা চোর নই। চুয়াত্তর। তারা বলল, তাহলে তার শাস্তি কি হবে যদি তোমরা মিথ্যাবাদী হও? পঁচাত্তর। তারা বলল, তার শাস্তি হবে যার মালপত্রের ভিতর ওটি পাওয়া যাবে, সেই হবে তার বিনিময়। এভাবেই আমরা জালেমদেরকে শাস্তি দিয়ে থাকি।